আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আমি এখন যাব এক ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখির ডিম নিয়ে আসার জন্য। বীজ ডিম আমি আমার ইনকিউবেটরে বসাবো, এর জন্য আমি নিয়ে আসতে যাচ্ছি। তো ভাইয়ের কাছে অর্ডার দিয়েছিলাম, তো আজকে দেওয়ার কথা আছে, সেজন্য আজকে ডিম নিয়ে আসার জন্য যাচ্ছি। 150 পিস বীজ ডিম, আপনার টাকা চাইছে আপনার 4.5 টাকা পিস। তে সব কিছু আগেই অর্ডার দিয়ে রাখছিলাম, এর জন্য যাচ্ছি এখন ডিম আনতে।
দোকান থেকে ডিমটা নিলাম, নিয়ে আমি রিক্সায় করে বাড়ির দিকে রওনা হলাম। তে পাশাপাশি কিছু মুরগির খাবার কিনছি, কিনে আমি রিক্সাতে রওনা দিলাম। রওনা দেওয়ার পরে বাসায় যাব, বাসায় যেয়ে এই ডিমগুলা ইনকিউবেটরে বসাবো। বাসায় গিয়ে ডিম কিভাবে বসাই আপনাদেরকে দেখাবো।
এই যে এখন ডিম নিয়ে আইছি, আপনার 150 পিস ডিম কিনছি, আপনার 160 পিস দিছে। এই ডিমগুলো এখন ইনকিউবেটরে বসাবো। তে প্রথমে আমরা সবগুলো ডিম পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে লাইন ধরে সাজাবো এবং সাথে পানিও আছে, সাইডে পানি রাখবো এই জন্য। এখন আপনার সুন্দর করে একটা একটা করে এভাবে সাজাবো। আমার সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে। এখন একটু এখানে জায়গা নাই, 150 ডিম দেওয়া হয়েছে, জায়গা নাই, তো এজন্য আপাতত যাতে আপনার পানির পটটা রাখা যায় সেই ব্যবস্থা করব। এজন্য প্রত্যেকটা ডিম একটু আগায় দিয়ে জায়গার ব্যবস্থা করা হচ্ছে। এভাবে সুন্দর করে আগায় দিয়ে দিয়ে পানির যে পটটা সেটা বসানোর ব্যবস্থা করছি। এখানে আমাদের ডিমগুলা সবগুলা সাজানো কমপ্লিট। এখন আপনার সাইডে জায়গা রাখছি, এখানে আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য এখানে আমরা একটা পানির পট দিয়ে নেব। আপনার আর্দ্রতা বাড়ানোর জন্য একটা পানির পট দিয়ে নিলাম। তো আমাদের কাজ শেষ আলহামদুলিল্লাহ। তো আপনারা কেউ ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম বসাতে হলে এভাবে বসাতে পারেন, কিন্তু আপনার ঘুরাই দেওয়া লাগবে। ডে প্রত্যেক দিন আপনার 3 বের করে সকালে, দুপুরে, রাত্রে ঘুরাই দেবেন, তাহলে আপনি কোয়েল পাখির আপনার বাচ্চা ফোটার রেজাল্টটা ভালো পাবেন। আর যদি না ঘুরাই দেন তাহলে একটু সমস্যা হবে, এজন্য আপনারা অবশ্যই ঘুরাই দেবেন। তো এভাবেই দেখা যাক আলহামদুলিল্লাহ আমার কয়টা বাচ্চা কোয়েল পাখি কয়টা বাচ্চা ফোটে। তাই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো এবং আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।